সম্প্রতি কলকাতার আরজি কর হাসপাতালে দ্বিতীয় বর্ষের জুনিয়র ডাক্তারকে ধর্ষণের পর যে নৃশংসভাবে খুন করা হয়েছে, যা আরও একবার দেশবাসীর কাছে বাংলার মাথা হেঁট করেছে। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আরও একবার প্রশ্নচিহ্ন উঠে গিয়েছে। সর্বোপরি পশ্চিমবঙ্গ নারী সুরক্ষা সুনিশ্চিত এবং দোষীর কঠিনতম শাস্তির দাবিতে তালাজুড়ি নাগরিক মঞ্চের উদ্যোগে তালাজুড়ি এলাকার মেয়েরা, মহিলারা ও যুবকরা প্রতিবাদ মিছিল করল।
স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা দিতে হবে, নারীদের সুরক্ষাকে প্রাধান্য দিতে হবে। প্রকৃত খুনিদের শাস্তি দিতে লড়ছি, লড়বো। We want justice. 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 Justice. হাতগুলো তালি বাজিয়ে করুন, যেন অসামাজিক ব্যক্তিরা ভয় পেয়ে পালিয়ে যায় 5 কিলোমিটার দূরে। We want justice. We want justice. We want justice. We want justice.
বিচার, বিচার, বিচার চাই।
I want justice. We want justice. What do you want? Justice. I want justice.
আছেন। তো এই যে ব্যাপারটা, এটা আমাদের স্বাস্থ্যকর্মী বাড়িতে থাকার জন্য আমরা বুঝতে পারি যে হেলথ ডিপার্টমেন্টের লোকজন কত কষ্ট, কত পরিশ্রম করে ডিউটিটা দেয়। তো আমার যেটা পার্সোনালি মনে হয়েছে যে এই ন্যক্কারজনক যে ঘটনা, এই ঘটনার প্রতিবাদ নাগরিক সমাজের সব থেকে আগে এগিয়ে আসাটা প্রয়োজন। আমি পুরো রাস্তা মিছিলে ছিলাম, গলা বসে গেছে। যদি নাগরিক সমাজ না জাগ্রত হয়, মানুষের মধ্যে চেতনার একটা অভাব হচ্ছে, সামাজিক অবক্ষয় দেখা দিচ্ছে। মানুষ শুধু একে অপরকে দোষ দিতে ব্যস্ত, এর দোষ, ওর দোষ, এর ফল্ট, ওর ফল্ট, কিন্তু আমি আপনি এগিয়ে আসছি না। এর জন্য আমরা আজকে এই আন্দোলনটা ডাক দিই। সম্পূর্ণ অরাজনৈতিক আন্দোলন ছিল, কোনো প্রকার রাজনৈতিক ইনভলভ, রাজনৈতিক পতাকা এবং রাজনৈতিক পদাধিকার।